কর্নেল মালেক সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গড়পাড়া ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দদের নিয়ে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য রাখেন স্বাস্থ্যমন্ত্রী আলহাজ্ব জাহিদ মালেক স্বপন, স্বাস্থ্যমন্ত্রী ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। জনাব আব্দুস সালাম বিজ্ঞ পিপি, সাধারণ সম্পাদক, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগ। বাবু সুদেব সাহা, সাংগঠনিক সম্পাদক, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জনাব আফসার উদ্দিন সরকার, চেয়ারম্যান, গড়পাড়া ইউনিয়ন পরিষদ ও সাধারণ সম্পাদক, মানিকগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগ। উক্ত অনুষ্ঠানে ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত থাকেন। উক্ত অনুষ্ঠানে পরিচালনা করেন সদর থানা যুবলীগের যুগ্ম আহ্বায়ক প্রার্থী মেহেদী হাসান সম্রাট। কর্নেল মালেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাব্বত ও গড়পাড়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি প্রিন্স পলাশ সহ সকল নেতৃবৃন্দ।
শুভেচ্ছা স্বাগতম।